भाई, मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
बड़ा हरामी हो बेटा।
50,000 বছরের রাস্তা হবে যার যার কবর থেকে হাসরের মাঠ, পুলসিরাতের পুল হবে 30,000 বছরের রাস্তা। আমার উম্মতগুলো কিভাবে রে পায়ে হেঁটে তারা অতিক্রম করবে। বন্ধু, নবী এমনি এমনি কাঁদেনি রে, নবী জানিয়ে দিয়েছে কাল কিয়ামতের ময়দানে উম্মতগুলো খালি পায়ে থাকবে, মাটি তো তামা থাকবে। ও বন্ধু, তাদের শরীরে কোনো পোশাক থাকবে না। 50,000 বছরের রাস্তা হবে যার যার কবর থেকে হাসরের মাঠ, পুলসিরাতের পুল হবে 30,000 বছরের রাস্তা। আমার উম্মতগুলো কিভাবে রে পায়ে হেঁটে তারা অতিক্রম করবে। বন্ধু, নবী এমনি এমনি কাঁদেনি রে, নবী জানিয়ে দিয়েছে কাল কিয়ামতের ময়দানে উম্মতগুলো খালি পায়ে থাকবে, মাটি তো তামা থাকবে। ও বন্ধু, তাদের শরীরে কোনো পোশাক থাকবে না।